দুই প্রকার, একটি হচ্ছে জড় সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করবার জন্য, আর একটি হচ্ছে ভগবানকে জানার জন্য। আমরা গত শ্লোকে এই শ্লোকটা পাঠ করেছি এবং এর তাৎপর্য আমরা কিন্তু এটাই দেখতে পেয়েছি। আজকে আমরা শ্লোক নাম্বার ছাব্বিশ পাঠ করব এবং তার তাৎপর্য অনুপাত প্রভুপাদ কী দিয়েছেন সেটাও পাঠ করব। প্রথমে মঙ্গলাচরণটা করে নিই। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুমলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহং দদাতি সপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভাশ্চ কৃপা সিন্ধু বা চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করোতি বাচলম পঙ্গুম লঙ্ঘায়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগের শ্লোক নাম্বার ছাব্বিশ পাঠ করব এবং অনুবাদ ও তাৎপর্য প্রভুপাদ যেটা দিয়েছেন সেটাও পাঠ করব। আগে শ্লোকটা আমরা পাঠ করে নিই। শ্রোতাদীনি ইন্দ্রিয়াণি অন্যে সংযম অগ্নিষু জহুতি শব্দাদীন বিষয়ান অন্যে ইন্দ্রিয় অগ্নিষু জুহুতি। অনুবাদ: কেউ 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 মন সংযমরূপ অগ্নিতে শ্রবণ আদি বিষয় ইন্দ্রিয়গুলিকে আহুতি দেন, আবার অন্য অনেকে শব্দাদি ইন্দ্রিয়ের বিষয়কে ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহুতি দেন। তাৎপর্য: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস মানব জীবনের এই চারটি আশ্রমের উদ্দেশ্য হচ্ছে মানুষকে পূর্ণ যোগী হতে সাহায্য করা। এই চারটি বান ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস, এই চারটি আশ্রম মানুষকে পূর্ণ যোগী হতে সাহায্য করে। পশুর মতো ইন্দ্রিয় তৃপ্তি করা মানব জীবনের উদ্দেশ্য নয়। পশুদের ইন্দ্রিয় তৃপ্তি হচ্ছে আহার, নিদ্রা, ভয় ও মৈথুন। পশুদের এই এই চারটেই আছে ইন্দ্রিয় তৃপ্তি। আর মানুষও যদি সেটাই করে তাহলে মানুষ আর পশুর মধ্যে তফাৎ কি?
তাই মানব জীবনের এই চারটি আশ্রমকে এমনভাবে নির্দিষ্ট করা হয়েছে যাতে তার পারমার্থিক জীবনের পূর্ণতা সে লাভ করতে পারে। মানুষও এখন দেখা যাচ্ছে আহার, নিদ্রা, ভয় এবং মৈথুনে খুব ব্যস্ত হয়ে গেছে। মানুষ শুধুমাত্র আহার করছে, নিদ্রা যাচ্ছে এবং চারিদিকে যে পরিমাণে যৌন চাহিদা গজাচ্ছে ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে, আর ভয় যে সৎ কিছু বলতে পারবো না, সৎ কিছু শুনতে পারবো না, এইটা একটা ভয়। কিন্তু মানুষের এই চারটি আশ্রমের মধ্যে নির্দিষ্ট করা হয়েছে যাতে মানুষ পারমার্থিক জীবন পূর্ণতা লাভ করতে পারে। ব্রহ্মচারীরা সদ্গুরু তত্ত্বাবধানে তত্ত্বাবধানে থেকে ইন্দ্রিয় দমন করে মন সংযম করে। যারা ব্রহ্মচারী, যারা এই সমস্ত গুণ নিয়মগুলো পালন করছে, তারা সদ্গুরুর আশ্রয়ে থেকে তাদের ইন্দ্রিয় দমন করে মনকে সংযম করে। এই শ্লোকে তাদের সম্বন্ধে বলা হচ্ছে যে তারা তাদের শ্রবণ ইন্দ্রিয়কে এবং অন্যান্য ইন্দ্রিয়কে চিত্ত সংযম রূপী আগুনে অর্পণ করে। যারা কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়েছে তারা খারাপ কিছু শোনে না, খারাপ কিছু দেখে না, খারাপ কিছু মানে স্পর্শ করে না, কোনো খারাপ জড়জগতের কোনো কিছু তাদেরকে স্পর্শ করতে পারে না। তারা বলছে, এখানে বলা হচ্ছে শ্রবণ ইন্দ্রিয় এবং অন্যান্য অন্যান্য ইন্দ্রিয়কে দমন কর, চিত্ত সংযম রূপী আগুন, চিত্তকে সংযম করে যে আগুন, সেই আগুনে তারা অর্পণ করে অর্পণ করে। ব্রহ্মচারীরা কেবলমাত্র কৃষ্ণ ভাবনা সম্বন্ধীয় শব্দই শ্রবণ করে। যারা ভগবানকে ভালোবাসে তারা শুধু ভগবানের নাম শুনতে চায়, ভগবানের কথা শুনতে চায়। হ্যাঁ বলো। হ্যাঁ না, যারা ভগবানকে ভালোবাসে তারা শুধুমাত্র ভগবানের নাম, কৃষ্ণ নামই তারা শুনতে চায়, কৃষ্ণ কথাই তারা শুনতে চায়, তাছাড়া অন্য কিছু তারা শুনতে চায় না। জ্ঞান আহরণ করবার শ্রেষ্ঠ উপায় হচ্ছে শ্রবণ। সব থেকে তুমি মানে আমাদের ভগবত ভক্তির সবথেকে মানে প্রথম ধাপ হলো শ্রবণ।
প্রথম ধাপ, প্রথম সিঁড়ি, যে শুনবে তার মন আস্তে আস্তে কৃষ্ণ ভাবনায় ভাবিত হবে। যে শুনবে সেই তো চিন্তা করবে। প্রথমে শুনতে হবে। তাই শ্রবণের ওপর আমাদের প্রচুর পরিমাণে জোর দেওয়া হয়েছে। তাই এখানেও বলা হয়েছে যে জ্ঞান আহরণ করার সবথেকে শ্রেষ্ঠ উপায় হচ্ছে শ্রবণ। তাই ব্রহ্মচারীরা সর্বক্ষণ হরিনাম কীর্তন শ্রবণে তন্ময় হয়ে থাকে। তাই যারা কৃষ্ণ ভাবনায় ভাবিত হতে চাইছো বা কৃষ্ণ কে ভালোবাসতে চাইছো, তারা প্রথমে খুব ভালো করে শুনতে হবে। যেখান থেকে কৃষ্ণ কথা পাবে সেখান থেকেই শুনতে হবে। তবে এই কথাটা অবশ্যই এই অধ্যায়ের প্রথমেই কিন্তু আমি পড়লাম যে সদ্গুরুর, বা আমি প্রথম মানে কিছু শ্লোকে বারবার পাঠ করেছি যে গুরু পরম্পরা ধারার থেকে যে সমস্ত জ্ঞান তোমরা আহরণ করতে পারবে সেই সমস্ত জ্ঞানই কিন্তু তোমাদের সঠিক কৃষ্ণপথে চালিত করবে। না হলে কিন্তু ভ্রান্ত হতে খুব বেশি সময় লাগে না। ভুল পথে এগিয়ে গেলে কোনো দিন কৃষ্ণকে সঠিকভাবে কিন্তু আমরা জানতে পারবো না। তাই সে কখনো লৌকিক আলোচনা বা গ্রাম্য কথা শোনেন না। এখন কেউ গ্রাম্য কথা অবশ্য শোনে না। প্রভুপাদ যখন এই বইটি লিখেছিলেন তখন তো আর এত মোবাইল ছিল না, তাহলে প্রভুপাদ হয়তো বলতেন যে মোবাইলে কে কি নাচ করছে, কে কি গান করছে, কে কি রান্না করছে, সেই সব কৃষ্ণ ভক্ত শোনেন না। কৃষ্ণ ভক্ত যেখানে ভগবানের কথা আলোচনা হয়, ভগবানের পাঠ হয়, ভগবানের গান হয়, সেগুলোই সে শোনে বা দেখে। জড়জগতের যে শব্দ, সে শব্দ মনকে জড়বন্ধনে আবদ্ধ করে রাখে। এই যে বললাম ভগবান, মানে এই যে আমি যদি মোবাইলে, মোবাইলটাই বলছি, এখন তো মানুষ একা হয়ে গেছে, মোবাইলটাই তো তার সঙ্গী। এখন মানুষ সঙ্গবদ্ধ হয়ে গল্পও করে না, আর নানা কথাও আলোচনা করে না, গসিপও করে না। মানুষ ফোনের মাধ্যমে এখন গসিপ করে বা পরনিন্দা পরচর্চা করে। প্রভুপাদ এখানে যেটা বলছেন যে জড় কথা মানে জড় মানে আমাদের জড়জগতের যে কথা, সমস্ত কথা, সেই সমস্ত কথা এখন আর ফোনের মাধ্যমে মানুষ বলে, ফোনের মাধ্যমে কাউকে ফোন করে বলছে, নিন্দা আলোচনা চলছে। যাই হোক, এখনকার জড়জগতের এই সমস্ত কথা যে কৃষ্ণ ভক্ত তার আর ভালো লাগে না। সে চায় যেখানে কৃষ্ণ কথা হচ্ছে সেই সমস্তগুলোই শুনি বা সেই সমস্তগুলোই দেখি। জড়জগতে কোনো কথা সে শুনে তার অন্তরকে কলুষিত বা দূষিত করতে চায় না।
তাই ব্রহ্মচারী কখনো সেই রকম শব্দে কর্ণপাত না করে সর্বক্ষণ ভগবানের দিব্য নাম শ্রবণ ও কীর্তন করে। সেটাই তো বললাম যে যে ভগবানের শুদ্ধ ভক্ত বা ভগবানকে ভালোবাসে সে শুধু ভগবানের দিব্য নাম শ্রবণ এবং কীর্তন, মানে কীর্তন মানে হচ্ছে ভগবানের নাম বলা, ভগবানের নাম গাওয়া, এগুলোই হচ্ছে কীর্তন। আর ভগবানকে যে ভালোবাসে তার নাম সে শ্রবণ করবে, না হলে কীর্তন করবে। তার সময়কে সে এই জড়জগতের অপব্যবহারে নষ্ট করে না। সে ভগবানের নাম কীর্তন করতে, শ্রবণ করতেই তার সময়টাকে মানে কাটায়, সময়টাকে ব্যবহার করে। কর্ণপাত না করে সর্বক্ষণ সর্বক্ষণ ভগবানের দিব্য নাম শ্রবণ ও কীর্তন করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটাই হচ্ছে ভগবানের দিব্য নাম মহামন্ত্র। তেমনি যিনি গ্রাহস্থ গৃহস্থ, যিনি ইন্দ্রিয় তৃপ্তি করার অনুমতি লাভ করেছেন, তিনি অত্যন্ত সাবধানতার সঙ্গে জাগতিক কর্তব্যকর্ম করে চলেন। যে গ্রাহ এবং গৃহস্থ মানে আমরা যেমন গৃহে রয়েছি, আমরা যেমন সন্ন্যাসী হয়ে যেতে পারিনি, তারা তাদের কি করতে হবে? তারা কিন্তু অত্যন্ত সাবধানতার সঙ্গে এই জড়জগতের সমস্ত কর্তব্য কর্ম, আমাকে যে ভগবান কর্তব্য দিয়েছেন সেই সমস্ত কর্তব্যকে আমাকে খুব সাবধানতার সঙ্গে এই জড়জগতের থেকে মুক্ত হয়ে আমাকে সেই সমস্ত কর্তব্য করতে হবে। মৈথুন পরায়ণতা, মাদকদ্রব্য সেবন, আমিষ আহার ইত্যাদির প্রতি মানুষের একটা স্বাভাবিক প্রবণতা থাকে। এখন এগুলো তো দেখাই যাচ্ছে, মৈথুন, মাদকদ্রব্য সেবন এবং আমিষ আহার, কোনটা নিয়ে বলবো বলো? প্রভুপাদ পঞ্চাশ ষাট বছর আগে এগুলো বলে গেছেন, আর এটা এখন তোমরা দেখো কিভাবে ফলে ফুলে পরিপূর্ণ হয়ে উঠেছে কলি। কলি কিভাবে ফলে ফুলে পরিপূর্ণ হয়ে উঠছে। মাদকদ্রব্য ঘরে ঘরে, বাবা ছেলের সঙ্গে খাচ্ছে। আমি তো সেদিনকে মন্দিরে যে যাওয়ার সময় দেখছি মা দাঁড়িয়ে রয়েছে, মেয়ে মানে ধূমপান করছে, কি সুন্দর মার সামনে দাঁড়িয়ে। আর আমিষ আহার তো আর কি বলবো আমিষ আহারের কথা না, মৈথুন, মৈথুনটা এখন আমাদের বিদেশি কালচার, এখন বিদেশি মতো, বিদেশিরা সব কিছু করছে, কিছু হচ্ছে না, তাহলে আমরাই বা বাদ যাই কেন, আমরাই বা পিছিয়ে থাকি কেন? এখন মৈথুনটাও মানে খুব একটা কি বলবো, সেটা না করলে একটা আমরা সমাজে জায়গা পাবো না, সেরকম একটা ব্যাপার হচ্ছে।
কিন্তু সংযমী গৃহস্থ মৈথা মৈথুনাদি বিষয় বা ইন্দ্রিয় ভোগে কখনোই অনিয়ন্ত্রিতভাবে প্রবৃত্ত হন না। কিন্তু যিনি যথার্থ গৃহস্থ, শুদ্ধ গৃহস্থ যিনি, তিনি কখনোই অনিয়ন্ত্রিতভাবে, মানে আমাদের সমাজে অনিয়ন্ত্রিত মানে মৈথুন কাকে বলে? যখন তখন যার সাথে ইচ্ছা সেটাকেই বলা হয় অনিয়ন্ত্রিত। তাই প্রতিটি সভ্য সমাজেই ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে বিবাহের প্রচলন রয়েছে। তাই আমাদের সমাজে দেখা যায় যে বিবাহের পরেই একটি স্বামী স্ত্রী তার মৈথুন কার্য করতে পারে, তার আগে সেটা করা ভীষণভাবে মহাপাপ। কিন্তু এটাই এখন আমাদের ট্রেন্ড বলা যেতে পারে। কারণ সংযত যৌন জীবন যাপনের সেটাই সঠিক পথ। বিবাহ করার পরেই যৌন জীবন যাপন করা উচিত, সেটাই সঠিক পথ, এটা আমাদের ধর্মশাস্ত্র বলছে। এই ধরনের সংযত আসক্তি রহিত কামও এক প্রকারের যোগ্য, যে সেটাকে সঠিকভাবে পালন করতে পারে, যে নিজের ইন্দ্রিয়কে দমন করতে পারে, যে অনিয়ন্ত্রিত যৌন সঙ্গ মানে নিজের কামকে দমন করতে পারে, সেই এটাও এক প্রকার যোগ্য বলা হচ্ছে। কারণ এর মাধ্যমে সংযমী গৃহস্থ তার বিষয় ভোগোন্মুখ প্রবৃত্তকে তার পারমার্থিক জীবনের মহৎ উদ্দেশ্যের কার্যে উৎসর্গ করেন। যারা ভগবানকে ভালোবাসেন তারা সবসময় ভগবত ভক্ত, তারা সবসময় কিন্তু এই যখন তখন এই যৌন মিল যৌন চাহিদা পরিত্যক্ত, কাম বাসনা পরিত্যক্ত করেন না। সন্তান উৎপাদনের জন্যই কিন্তু এই যৌন চাহিদা বা যৌন কামনা আর কথা বলা হয়েছে। তাছাড়া এটা কিন্তু অন্যায় বা স্বামী স্ত্রীর সাথে করা তাও মানে শাস্ত্র বলেছে, শাস্ত্রবিহিত কার্য, কিন্তু যেটা আমাদের চারিদিকে এখন হচ্ছে সেটা কি ঠিক? তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে এটা জানাবে। আজকের শ্লোকটা এই পর্যন্ত। প্রভুপাদ তাৎপর্য দিয়েছেন আজকে, খুব সুন্দর শ্লোক। তোমরাই মানে বুঝতে পারছো যে পৃথিবীতে কলির প্রভাব, কলি কিভাবে তার জাল আস্তে আস্তে মানুষের মধ্যে বিস্তার করছে, আর মানুষও সেটা সদর্পে গ্রহণ করছে, ভাবছে এটাই ট্রেন্ড, এটাতেই চলতে হবে।
চললে মানুষ যে কী পাচ্ছে সেটা মানুষই ভালো করে জানবে। শাস্ত্রের কথা কোনোদিন মিথ্যে হয় না। আর আমরা যদি শাস্ত্র কথা মেনে চলি আমাদেরই লাভ। এটা সবাই যারা জ্ঞানী তারা অবশ্যই মেনে চলে এবং তারা অবশ্যই লাভবান হয়। আজকে শ্লোকটা এই পর্যন্ত রাখলাম। অবশ্যই তোমরা জানাবে তোমাদের কেমন লাগছে গীতা পাঠ অনুষ্ঠানটি। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়, হরি বল।